থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মনিকমল বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা শুকর খামারের সামনে দাঁড়িয়ে রয়েছি, আর আমার সামনে দাঁড়িয়ে আছে অনুপম দা। অনুপম দার পরিচয় নতুন করে কিছু বলার নেই, অনেকেই অনুপম দাকে চেনেন, অনেকেই জানেন। আর যারা শুকর ফার্ম করতে চাচ্ছেন বা ভাবছেন যে আমি একটা শুকর ফার্ম শুরু করব, বা হয়তো কিছুদিন হলো শুরু করেছেন, বা পুরনো যেসব দর্শকরা রয়েছেন তাদের জন্য আজকের এই প্রতিবেদনটা থাকছে। তো এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার কৃষ্ণনগরের হরিশপুরে অনুপম দার ফার্মে। দাদার সঙ্গে কথা বলবো আর পুরো ডিটেলসটা জানবো যে কিভাবে একটা নতুন খামারি সে নতুন করে ফার্ম শুরু করবে, তারপর হচ্ছে যে নতুন খামার করবে সে কিভাবে ভালো একটা ফার্ম মেনটেন করবেন, ব্যবস্থাপনা করবেন এবং এখান থেকে যথেষ্ট পরিমাণ টাকা প্রফিট করতে পারবেন, সেসব তথ্য নিয়ে আজকে আমরা ফার্মে যাব কথা বলবো। দাদা নমস্কার।
হ্যাঁ নমস্কার।
দাদা, আমার দর্শকদের জন্য অনেকেই চেনে আপনার, আবার নতুন করে একটু যদি পরিচয়টা দেন।
হুম হ্যাঁ, অনুপম বিশ্বাস আমার নাম। এটা নদিয়া জেলায় কৃষ্ণনগরে হরিশপুর গ্রামে।
হুম হুম
কৃষ্ণনগর স্টেশন থেকে এই সাড়ে তিন কিলোমিটার আসলে পরে আমার এই ফার্ম আপনারা দেখতে পাবেন।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই ফার্মের সঙ্গে জড়িত রয়েছেন?
আজকে দু হাজার দু হাজার এগারো।
দু হাজার এগারো থেকে, অর্থাৎ বারো তেরো বছর আপনি এই ফার্মের সঙ্গে যুক্ত রয়েছেন।
হুম হুম
আচ্ছা, আপনার ফার্মটা কি ফ্যাটিং এর জন্য গড়ে তুলেছেন না ব্রিডিং ফার্ম গড়ে তুলেছেন?
এটা breeding farm.
Breeding farm.
হুম
তো প্রিয় দর্শক, যারা ব্রিডিং ফার্ম করছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই ভিডিওটা খুবই উপকার হতে চলেছে। আর যারা ফ্যাটনিং এর জন্য ফার্মটা করবেন বা করেছেন তাদের জন্য কিছু ইনফরমেশন দাদার কাছ থেকে আমরা জানবো। তা চলুন সর্বপ্রথম আমরা ফার্মটা দেখে আসি। তো বর্তমানে আপনার কাছে কতগুলো মা শুকর রয়েছে তাহলে?
এখন এখন কুড়িটা ছিল, এখন একটা কম হয়ে গেছে, আবার রাখা হবে নতুন করে।
উনিশটা রয়েছে। আচ্ছা, এইগুলো দেখতে পাচ্ছি আমি, ক্যামেরাম্যান আমি একটু দেখাতে বলবো।
হুম
এটা হচ্ছে কোন জাতের শুকর এগুলো?
এগুলো এটা ল্যান্ডেস আছে, দুটোই ল্যান্ডেস আছে।
হুম, দুটো ল্যান্ডের।
সবগুলো ল্যান্ডেসটা সবই ল্যান্ডেস, কিন্তু কোনোটা ল্যান্ডেসের একটু এটা কম থাকে, এগুলো অটোমেটিক হয়ে যাচ্ছে ব্রিডিং ক্ষেত্রে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এইগুলো মোটামুটি বয়স কত এখন?
এগুলো দু বছর হয়ে গেছে এগুলো বয়স।
দু বছর হয়ে গেছে।
হুম
এখন ওয়েট কত হতে পারে?
এটা এটাদের বিভিন্ন রকম ওজন আছে।
হুম, এটা আনুমানিক।
এটা এক কুইন্টাল ষাট কিলো,
হুম হুম
ওটা প্রায় দু কুইন্টালের কাছে।
আচ্ছা, মোটামুটি এগুলো কি গাভীন আছে?
হ্যাঁ, সব এগুলো গাভিন, দুটো গাভিন।
হ্যাঁ, এগুলো মোটামুটি কত কতগুলো বাচ্চা দেবে তাও?
বাচ্চা দেবে। আমার ফার্মে তো সব দশের উপরে বাচ্চা দেয়, ষোলো সতেরো পর্যন্ত বাচ্চা দেয়, কিন্তু ষোলো সতেরো বাচ্চা হলে সেগুলোকে টেকানো যায় না।
দশের উপরে। হুম হুম দু একটা কেটে দেয়।
মায়ের যতগুলো টিট দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, বছর কবার বাচ্চা দিচ্ছে তাহলে এগুলো?
বছরে দুবার হয়, সামান্য হেরফের হয় অনেক সময়।
দুবার হয়। হ্যাঁ, আচ্ছা,
এই আছে, এর এটা আছে।
তো আপনার ফার্মটা যেহেতু ব্রিডিং ফার্ম, মানে যারা ব্রিডিং ফার্ম করবে তাদের জন্য আলাদা কি যত্নের ব্যাপার আছে
হ্যাঁ, আলাদা যত্নে ব্রিডিং ফার্মের যত্নটা বেশি।
ব্রিডিং ফার্মে?
হ্যাঁ, ব্রিডিং ফার্মে সবসময় সতর্ক থাকতে হবে এবং অল টাইম ওদের সঙ্গে কানেক্টেড থাকতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
অল টাইম কানেক্টেড, কখন সবসময় কোনটার কি হলো না হলো হয়তো নখদর্পণে রাখতে হবে কোনটা, এটাকে একদম পাই টু পাই এক ওয়ান টু ওয়ান করে প্রত্যেকের সঙ্গে কানেক্টেড থাকা।
হুম হুম, আচ্ছা। এই পাশে আমরা একটা শুকর দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্রিডার না?
হ্যাঁ হ্যাঁ, বিডার আছে, এখানে একটা আছে, ওদিকে একটা আছে।
এটা কোন জাতের ব্রিডার রয়েছে?
এটা ইয়াকশার।
ইয়র্কশায়ারকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বয়স কত এগুলো?
এটা দু বছর প্রায় আড়াই বছর।
আচ্ছা, মা শুকরের কি আর ব্রিডার কি একই খাবার দেন?
খাবার একই হয় কিন্তু একটু কম বেশি,
তো বললেন কুড়িটা, তাহলে কি অনুপাতে আপনি ইয়ে রেখেছেন?
Ten is to one.
Ten is to one অনুপাতে। এই আমরা এই ঘরটাতে দেখব, এই ঘরটাতে একটু দেখাতে, সব প্রেগনেন্ট না?
হুম, এগুলো সব প্রেগনেন্ট।
এই কতদিনের প্রেগনেন্ট এখন বর্তমানে?
হ্যাঁ, এগুলো সব প্রেগনেন্ট আছে। এগুলো কুড়ি দিন আছে, পনেরো দিন আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কি জাতের?
এগুলো সবই ল্যান্ডরেস।
সব ল্যান্ডেস।
হ্যাঁ, এটাও ল্যান্ডরেস এগুলো।
আচ্ছা, আর এইগুলো সব ল্যান্ডেস।
হ্যাঁ,
আচ্ছা, ল্যান্ডেসের কি বৈশিষ্ট্যগুলো কি রয়েছে?
বৈশিষ্ট্যগুলো হলো দেহ মুখটা ছোট হবে সাইজটা, কানগুলো বড় বড়, মুখ ঢাকা থাকবে এবং লম্বাটা লম্বাটা প্রায় একই রকম হয়, কিন্তু বডির সাইজটা গোলটা হবে আর মুখটা আলাদা রকম।
হ্যাঁ, আচ্ছা, মুখ, হুম হুম, এগুলো হ্যাঁ একটু তুলে তুলে এইগুলো নেমে আসে, ওগুলো হচ্ছে ল্যান্ডেস না?
টোটালি দেখলে পরে অনুমান। হ্যাঁ, আর আর কানটা দিয়ে ঢাকা থাকবে মুখটা অর্ধেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এরপরে দেখি তিনটা মা শুকরের মতো একটা ঘরে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর বয়সটা কম আছে, এগুলো দেড় বছর বয়স, এগুলো সব প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, দেড় বছর, সব প্রেগনেন্ট আছে না?
হ্যাঁ, এগুলো ওটা কিন্তু বয়স অল্প এদের।
এগুলো কি জাতের? আচ্ছা আচ্ছা, একই মানে ল্যান্ডেজ।
হ্যাঁ,
মোটামুটি আমাকে একটা কথা বলবেন দাদা, যারা নতুন ভাবে এই ব্রিডিং ফার্ম গড়ে তুলবে আর তারা কোন,
ল্যান্ডেস আর লার্জ ওয়াকশার, লার্জ ইয়র্কশায়ার যেটাকে বলছো, এই দুটোতেই ভালো।
হুম হ্যাঁ, আচ্ছা, ল্যান্ডেজ আর লার্জ ইয়র্কশায়ার।
হুম,
আচ্ছা, লার্জ হোয়াইট আর লার্জ ইয়র্কশায়ার কি একই?
হোয়াইটটা বলতে ভুলে গেছি, লার্জ হোয়াইট মানে এগুলো সবই হোয়াইট।
আচ্ছা, লার্জ হোয়াইট, আচ্ছা লার্জ হোয়াইট ইয়র্কশায়ার একই জাত, আর ল্যান্ডেজটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যান্ডেস একটা এটা অস্ট্রেলিয়ান প্রজাতি, একটা ব্রিটিশ প্রজাতি। এটা অস্ট্রেলিয়ান, এদের হুম ব্রিটিশ, হ্যাঁ হ্যাঁ ইংল্যান্ডে।
আচ্ছা, মানে এইটা হচ্ছে অস্ট্রেলিয়ান আর হচ্ছে লার্জ হোয়াইটটা ব্রিটিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দুটো যদি ক্রস করানো যায়, ক্রসে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এইগুলি ক্রসই হচ্ছে, জাত থেকে থাকছে কি হচ্ছে, ক্রস করলে দেখা যাচ্ছে কিছু সংখ্যক ল্যান্ডেস আসছে, কিছু সংখ্যক লার্জ হোয়াইট ইয়র্কশায়ার আসছে।
আচ্ছা আচ্ছা, অনেকেই বলে যে দেখা যাচ্ছে ক্রস করালে পরবর্তীতে ক্রস থেকে যে বাচ্চাগুলো উৎপাদন হচ্ছে সেসব বাচ্চাগুলোর পরবর্তী প্রেগনেন্সি সমস্যা হচ্ছে, বাচ্চা উৎপাদন কম হচ্ছে, এরকম কোনো ব্যাপার থাকে নাকি?
না, এরকম সমস্যা হয়নি, কিন্তু দুটোই পিওর জাত হতে হবে।
এরকম সমস্যা পিওর থাকতে হবে।
হ্যাঁ, পিওর থাকলে পরে সমস্যা নেই।
আবার আচ্ছা, আবার বর্তমানে সময় আমি দেখেছি অনেক ফার্ম ঘুরেছি, দেখা যাচ্ছে কি একটা মানে একটা প্রজাতির সঙ্গে আরেকটা প্রজাতি ক্রস হয়ে গেছে, সেটা কিন্তু ক্রস ব্রিড হচ্ছে, কিন্তু কিন্তু ওইটাকে দিয়ে আবার পাঠা রাখছে, ওই ক্রসটা দিয়ে পাঠা রাখছে, পরবর্তীতে আবার অন্য জাতের সঙ্গে ব্রিড করাচ্ছে, সেখানে আবার কিন্তু ট্রিপল ব্রিড হয়ে যাচ্ছে, কিন্তু
আর এতে যা কোয়ালিটিটা কমে যায়।
কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে না।
হ্যাঁ।
এই জন্য অবশ্যই যে ব্রিডই রাখেন, সে মা শুকর হোক বা আপনার পাঠা শুকরই হোক, পিওর রাখতে হবে। পিওর রাখলে তাদের যদি ক্রস করান তাহলে ভালো জাতের বা ক্রস ব্রিড পাওয়া যেতে পারে, ভালো মানের বাচ্চা পাওয়া যেতে পারে।
হুম। এবার বিষয়টা হচ্ছে সঠিকভাবে কেউ রাখে না, রাখতেও পারে না।
হুম হুম হুম
কারণ কন্টিনিউ একটা প্রজাতি থেকে কন্টিনিউ করতে করতে এমন কোন এখনকার দিনে আমরা যা চাষ করি, আমরা তো ছোটোখাটো ব্রিডার, যে ছোটোখাটো ব্রিডার, এই জন্য কি হয় সঠিকভাবে রাখা সম্ভব হয়ে ওঠে না।
হুম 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 হুম
আমার ঘরের বাচ্চা দিয়ে যেটা ভালো হয় সেটা করা হয়, বাইরে থেকে আনা হয় না।
হুম
এভাবে একটা এই এগুলো করার জন্য সঠিক ব্রিড কারো কাছে পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা,
ব্রিডটা ধরে রাখতে গেলে খরচটা একটু বেশি হয়ে যায়।
খরচ বেশি হয়ে যায়।
নিজের ঘর থেকে ছেলে রাখা যাবে না, বাইরে থেকে সংগ্রহ করে আনতে হবে।
হুম হুম
আবার একই বিট ক্রমাগত কন্টিনিউ বিট ইয়ে হতে হতে সেটা ছোট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। তো আমরা একটা দেখবো এখানে তিনটা মনে হচ্ছে ব্রিডার করে তৈরি করছে নাকি?
এটা আমি রেখেছি, হ্যাঁ এটা রাখা হয়েছে চারটে। এটা একটু প্রবলেম আছে একটা, তাছাড়া এগুলো রাখা হয়েছে নতুন ব্রিডারের জন্য।
হ্যাঁ হুম
নতুন ওই বিট রাখবো, এটা চারটে তিনটেই রাখা হয়েছে ছেলে।
হুম আচ্ছা আচ্ছা, ব্রিডার তৈরি করছে, এগুলো কি বিক্রির জন্য করছেন না ফার্মের জন্য?
না না এটাও হ্যাঁ
এটা বিক্রির জন্য রেডি করছেন ব্রিডার গুলো নাকি?
না না বিক্রির জন্য না, পরবর্তীতে ওদের বয়স হয়ে যাচ্ছে, ওদের চেঞ্জ করতে হয়।
আচ্ছা আচ্ছা, ফিউচারের জন্য, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এইটাই মনে হচ্ছে অনেকগুলো বাচ্চা আছে শুয়ে আছে, ল্যান্ড রেস না?
হ্যাঁ, তিন তিন চার পাঁচ ছয় সাত এগারোটা বাচ্চা আছে।
আবার এগারোটা বাচ্চা আছে।
হ্যাঁ এই তেরোটা বাচ্চা দিয়েছিল, দুটো মারা গেছে।
মানে একটা প্রবলেম বলবো যে এই গরমে অধিকাংশ বাচ্চা পাতলা পায়খানা হচ্ছে, মারা যাচ্ছে, কি কারণে?
পাতলা পায়খানা, মারা যাচ্ছে না, ট্রিটমেন্ট করলে মারা যাবে না। আমার কাছে খুব একটা মারা যায়, আমার একমাত্র আমার ফার্মে মারা যায় চাপা পড়ে, মায়ের বডিতে চাপা পড়ে মারা যায়, ছাড়া অন্য কোনো ভাবে মর্টালিটি নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা।
কারণ
বলবে যে দাদা একটু, যারা নতুন ফার্ম শুরু করবে, ভাবছে যে ব্রিডিং ফার্ম করবো, তারা তাহলে কোন জাতের ব্রিডিং ফার্ম মানেই বাচ্চা বেশি উৎপাদন হতে হবে, সেই রকম জাত দরকার, তো কোন জাতটা তারা চয়েস করতে পারে?
যেখান হ্যাঁ যেখান থেকেই বাচ্চা নেবে আগে তাকে সেই ফার্মে যেতে হবে, গিয়ে সেকে দেখতে হবে, তাদের নিজের স্বচক্ষে দেখা যে কোয়ালিটি কি আছে, বাচ্চা কি কি পরিমাণ বাচ্চা দিচ্ছে।
হুম হুম হুম
হ্যাঁ, নিজে না জানলেও দেখলে পরে কিছুটা নয় অভিজ্ঞতা হবে।
হুম হুম হুম
এর ফলে সেই যেখান থেকে সেই যা দাম বেশি দামের সঙ্গে ইয়ে করা যাবে না, যেখানে দাম যতই নিক সঠিক জাতটা নিতে।
হুম মানে কোয়ালিটি বেশি হতে হবে, কারণ সে শুরু করছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, শুরু করতে ফার্স্ট টাইমে বিচার করতে যাবে না, দাম দর করতে।
হ্যাঁ, যে দাম কম বেশি এরকম বেচা করা যাবে না, কোয়ালিটি ভালোটা নিতে হবে।
হ্যাঁ এটা হ্যাঁ, যারা দাম কম বেশি তারা বিজনেস করবে, তারা কম বেশি বিচার করবে, নতুন ফার্ম করবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এইগুলো তো অনেকগুলো বাচ্চা দেখতে পাচ্ছি, আমি একটু দেখাতে বলবো এদিকে।
হ্যাঁ এটা এটা তেরোটা বাচ্চা, একটা দুটো তিন চার,
তেরোটা আছে, একটা শুকরেরই এই এই এইটারই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স, বাচ্চাগুলো বয়স কত?
এটার পনেরোটা বাচ্চা হয়েছিল। হ্যাঁ,
বাচ্চাগুলোর বয়স কত?
এটা এক মাস পার হয়ে গেছে, এক মাস দশ দিন হয়েছে।
হুম হুম
এবার এদের গ্রোথটা একটু কম আছে অতিরিক্ত গরমের জন্য, এদের লুজ মোশন হয়ে যাচ্ছে মাঝে মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মোটামুটি কতদিন বয়সে বাচ্চাগুলো বিক্রি করেন?
পঁয়তাল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন থেকে ষাট দিন,
ষাট। ওজন কতটা হয়?
বিভিন্ন প্রত্যেকটা সমান আসে না।
হুম
এই দু মাসে বারো কিলো, আট থেকে দশ থেকে বারো কিলো চলে আসে।
হুম বারো কিলো। এখন বর্তমানে কি রেট যাচ্ছে একটা অ্যামাউন্ট বলেন, কারণ এটা আপ ডাউন হয়।
এইবার একটা কথা বলছি, রেটের বিষয়টা বলতে গেলে পরে কোয়ালিটি অনুসারে রেট।
আমি আগেই বলে দিই, আমি আগে বলে দিই দর্শকদের জন্য, হ্যাঁ অনেক সময় দাম বাড়তেও পারে কমে, হয়তো এখন একটা রেট বলছি বলে ভাববেন যে সারা বছরই বা সারা জীবনে এরকম রেট থাকবে, এরকম কোনো ব্যাপার নেই, কমতেও পারে আবার কিন্তু বাড়তেও পারে কিন্তু, তাই না?
হ্যাঁ,
একটা নিয়ার অ্যাবাউট বা একটা আনুমানিক কি রেট আছে?
এখন বর্তমান পরিস্থিতিতে রেট যেগুলো পাইকারি রেট আছে আর খুচরো রেট আছে।
হ্যাঁ
আবার আমি নিজস্ব ব্রিডটাকে সঠিকভাবে রেখি, তো আমার ফার্মে আমি সাড়ে চার হাজার করে বাচ্চা বিক্রি করি।
হুম সাড়ে চার হাজার টাকা করে
এইবার কিন্তু পাইকারি রেট তিন হাজার পঁয়ত্রিশশো পর্যন্ত আছে, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো।
এরকম আছে। আচ্ছা
এইবার কোয়ালিটি অনুসারে হবে এবং জাতটাকে যারা মেনটেন করছে তাদের কাছে দাম।
আচ্ছা, যদি আমি গড় এবারে চার হাজার টাকা ধরি, আমি গড় দেশে দশটার বেশি বাচ্চা দিচ্ছে, বছরে কুড়িটা দিচ্ছে, তাও আশি হাজার টাকা একটা শুকর থেকে মোটামুটি আশা করা যাচ্ছে একটা ইনকাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আশি হাজার আশি হাজার টাকা আসবে। হ্যাঁ,
খরচা মোটামুটি একটা মা শুকরের মধ্যে কেমন খরচা আছে?
আশি হাজার টাকা ওর পেছনে সর্বাধিক কুড়ি হাজার টাকা খরচ হয়।
সর্বাধিক কুড়ি হাজার টাকা। আর বাচ্চাদের পিছনে তো কোনো খরচা নেই।
হুম, বাচ্চাদের পেছনে একটা কুড়ি হাজার টাকা তো বলছি, তাও বাচ্চাদের পেছনে একটা খরচ আছে।
হুম কেমন?
যদি এই যে অনেকে বাচ্চাদের পেছনে খরচ করে না, আমার ফার্মে বাচ্চার পেছনে খরচ আছে।
হুম হুম
এদেরকে আমি ডিওয়ার্মিং থেকে শুরু করে লিভার টনিক, ক্যালসিয়াম, তারপরে আপনার লিভার টনিক ক্যালসিয়াম দেওয়া হয়, ওকে আয়রন দেওয়া হয়, ইঞ্জেকশন।
হুম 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 হুম
এবার অনেকে তিন দিন দেয় হচ্ছে আয়রন, আমরা এক সপ্তাহ টোটালে আয়রন করছি, সকালে আয়রন করছি, কোনো বিকালে আয়রন করছি, তার গ্রোথ ভালো করে ট্রিটমেন্ট করলে একটা বাচ্চার পেছনে একশো থেকে দুশো টাকা পর্যন্ত খরচ হয়।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম খরচা আছে।
আবার একটা নতুন ওষুধ ভিটামিন সি ব্যবহার করলে পরে একটা কোম্পানি বেচে, ওটা খেলে পরে ওর পেশিটা আরো শক্ত হয়, মানে দেখতে গন্ডারের মতো একটা ভাব আসবে।
হুম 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 বুঝতে পারছি। তো প্রিয় দর্শক, এরপর দেখবো, এরপর আর একটা মাস করে এটার মধ্যে বাচ্চা একদমই কম হয়েছে।
বাচ্চা কম হয়নি এটার, এটা ওই ঘরের বাচ্চা, ওর ওখানে মায়ের দুধ না না এবার চলে এসেছে বলতে এরা লড়াই করে খাবার পায় না তো, ওকে এই ঘরে নিয়ে এসেছি, দুর্বল হয়ে যাচ্ছে, ওদেরকে আলাদা খাবার দিই, এই জন্য এরা দুর্বল।
হ্যাঁ, ও আচ্ছা, এটা বাচ্চা হয়নি, মানে এই ঘরে চলে এসেছে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি।
ওদের বাচ্চা বেশি তো ওই জন্য।
হুম হুম
আর বাট আছে হচ্ছে বারোটা, আর বাচ্চা আছে বারোটা, তেরো চোদ্দটা।
চোদ্দটা, বারোটা, চোদ্দটা, মানে দুটো বেশি, এই জন্য এই ঘরে রেখে দিয়েছে।
হুম, ওদের খাওয়াচ্ছে মাঝে মধ্যে দুধ খাওয়ায় ওদেরকে জোর ধরে, ওদেরকে মাঝে মধ্যে জোর করে আমরা ধরে দুধ খাইয়ে দিই, মায়ের দুধটা পায় আর অন্যান্য খাবার খাওয়ায়, সেই জন্য।
কোনো মারপিট করে না এ? হুম হুম আচ্ছা, এইখানে একটা শুকর দেখতে পাচ্ছি, এটা কয়টা বাচ্চা হয়েছে?
এটা বারোটা বাচ্চা আছে।
বারোটা বাচ্চা রয়েছে একই জাতে। আমি বারবার বলছি না, আমরা শুধু এখন বাচ্চাগুলো দেখবো।
বা এরা বাচ্চা অনেক দিয়েছিল।
হুম হুম
হ্যাঁ, এরকম এখন গরমের জন্য লুজ মোশন হচ্ছে।
মানে পাতলা পায়খানা হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এর জন্য বাচ্চার একটু শরীরে গ্রোথ, আমরা এর জন্য ওষুধ ব্যবহার করি, কিন্তু ওষুধ ব্যবহার করা সত্ত্বেও অতিরিক্ত গরমের জন্য এটা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম এটা গরমের জন্য সমস্যা হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এই মোটামুটি কোন ধরনের আবহাওয়াতে এগুলো চাষ করা যায়?
এমনি অন্য কোনো সময় মায়ের দুধ খাচ্ছে, পেটটা গরম হচ্ছে।
আমি দেখেছি পাহাড়ি অঞ্চলেও শুকরের পালন হচ্ছে, বা গরম যে বাঁকুড়া, বীরভূম মানে সবচেয়ে বেশি গরম সেই জায়গা, সেখানেও কিন্তু শুকর পালন হচ্ছে।
হ্যাঁ, এইবার
আবার আমাদের নদিয়াতেও, মুর্শিদাবাদেও হচ্ছে।
যদি যে অঞ্চলে শুকর, বিষয়টা হচ্ছে শুকর সব পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে, তার জন্য দেখা যায় শীত প্রধান দেশেও শুকর আছে, গরমে, কিন্তু শীতের প্রধানের দেশে, হ্যাঁ কিন্তু শীতের শীত প্রধান দেশে শুকরের যে গ্রোথ, তার থেকে গ্রীষ্ম প্রধান দেশে শুকরের গ্রোথটা বেশি হয়।
হুম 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 অবশ্যই অস্ট্রেলিয়া তো শীত প্রধান দেশ। হুম বেশ। ও এবারে একটা দর্শক একটা কথায় আসবো যে যারা নতুন ফার্ম শুরু করছে, হয়তো ফার্ম শুরু করবে, তাহলে তার মোটামুটি ঘরটা কিভাবে তৈরি করবে?
হুম,
আমি দেখতে পাচ্ছি, আমি প্রায়ই বলি যে গলি সিস্টেম। দেখেন এইরকম যদি গলি সিস্টেমের ঘর হয়, হ্যাঁ
হ্যাঁ, আপনার কাজের সুবিধার জন্য। এবার যদি টাকা পয়সার ব্যাপার সবকিছুই অর্থের উপর নির্ভর করে, আপনি ছোট করে শুরু করলে পরে দুই দিক সাইডে চাল, মাঝখান দিয়ে যাতায়াতের রাস্তা রাখুন, দুই সাইড দিয়ে ঘর রাখুন।
হুম আচ্ছা, এটা রুম কত বাই কত করেছেন আপনি?
এবার হচ্ছে আট ফুট, আর লম্বাই দশ ফুট করলে সবচেয়ে বেস্ট।
হুম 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 দশ বাই দশ।
দশ ফুট বাই দশ ফুট বাই এদিকে আট ফুট করুন যদি বাচ্চার জন্য, অতটা বেশি করলে জায়গা খেয়ে যাবে, আট ফুটে যথেষ্ট হয়ে যাবে।
আচ্ছা, জায়গা খেয়ে
আট ফুট বাই দশ ফুটে আপনি একটা প্রেগনেন্ট, আর যদি এরকম খাঁচা সিস্টেম করতে পারেন সেটাও সম্ভব।
হুম খাঁচা সিস্টেম করার বেনিফিটটা কি?
খাঁচা সিস্টেম করলে পরে আপনার দেখতে সুবিধা, বাচ্চাগুলোর যখন উনি বাচ্চা প্রেগনেন্ট হবে বাচ্চা, সেই সময় ও ঘুরতে পারবে না, নড়তে পারবে না, আপনার সব রকম ভাবে ওকে পরিচর্যা করতে সুবিধা, বাচ্চাগুলো ধরে নিয়ে না চাপা পড়ার ভয়টা থেকে অনেকটা মুক্ত।
হুম প্রসব করবে সুবিধা, আর চাপা তো পড়বে না। আচ্ছা, আর জলের ড্রিঙ্কার সিস্টেম করেছেন দেখেছি।
হ্যাঁ, জলের ডিঙ্গা থাকলে পরে ওরা খারাপ জলটা খেতে পারবে না, ওরা সাধারণত জলের মধ্যে পায়খানা প্রস্রাব করে, এটা একটা শরীরের সমস্যা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
মানে যারা জলে ফাঁকা জায়গা পেলে, জল পেলে ওরা পায়খানা প্রস্রাব করবে, ওই জন্য
হুম আর খাঁচা সিস্টেম করে তো পিছনে এদিকে আসতে পারবে না, ঘুরতে পারছে না, আবার বাচ্চাগুলো উপরে উঠতে পারছে না।
ঘুরতে পারছে না।
আমি একটু দেখাতে পারবো যে দেখুন এখানে চৌবাচ্চা সিস্টেম করেছে, উঁচু সিস্টেম।
না না, হ্যাঁ, উঁচু সিস্টেম করা আছে, বাচ্চা উঠতে পারবে না।
হুম আবার ড্রিঙ্কার সিস্টেম আছে, এই দেখেন আমি এখানে দেখাই।
হ্যাঁ, এ বাচ্চা জল খাবে।
হ্যাঁ হুম জল খাবে ওটাই, মুখ দিলে ওখানে জল বেরোবে, ঠিক আছে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আমরা এই প্রতিবেদনটা এখানে শেষ করব। এরপর আর একটা প্রতিবেদন করব, সেটা হচ্ছে মেডিসিন এবং ফুডের উপর, যে অনুপম দা তার ফার্মে কোন কোন মেডিসিন কি কি রোগের জন্য ব্যবহার করছে এবং কি কি খাবার খাওয়াচ্ছে, তাই না, সেইগুলো আমরা আলোচনা করব এর পরের একটা প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমাদের প্রতিনিয়ত যে প্রতিবেদনগুলো করি সেই প্রতিবেদনগুলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।